হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি হাবড়া সুপার মার্কেটে কুর্তির কালেকশন নিয়ে। পুজো তো প্রায় চলেই এসেছে, এখন পুজোর কালেকশানই তোমাদেরকে শুধু দেখাবো। তাই তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, কীরকম কী দাম চলছে এই মার্কেটে সবই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা কিভাবে বা এই হাটে আসবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখা যাক। তোমরা শিয়ালদা থেকে যদি আসো, তোমরা এই হাবড়া স্টেশনে নামবে। হাবড়া এখান থেকে তোমরা ভ্যান পেয়ে যাবে বা অটো টোটো পেয়ে যাবে। সেখান থেকে তোমরা জনপ্রিয় জুয়েলার্সের পাশ দিয়ে তোমরা চলে আসবে হাবড়া সুপার মার্কেটে। 10 টাকা করে ভাড়া নেবে। Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি হাবড়া হাটে। আর হাবড়া হাটে কি কি পুজো কালেকশন এসেছে, আমি একটা আছি এখানে দেখো কুর্তির দোকানের সামনে। তো এখানে কি কি মানে পুজোর কালেকশন এসেছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হাবড়া ফায়ার স্টেশনের একদম উল্টো দিকে কিন্তু এই দোকানটা রয়েছে। অঙ্গশোভা বস্ত্রালয়ের একদম পাশে এই দোকানটা আছে। তো চলো দোকানের ভিতরে যাই, আর কি কি জিনিস আছে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করি। এখানে কুর্তির দাম মাত্র 130 টাকা থেকে শুরু, এরপরে 200, 300 এরকম দামের মধ্যেও রয়েছে। তো চলো দেখা যাক কোন কুর্তির কীরকম দাম আছে। নমস্কার দাদা, আপনার নামটা কি?
সৈকত ঘোষ আমার নাম।
আচ্ছা, আর এখানে কি করে আসবে যারা আসতে চায়?
যারা আসতে চায় তারা হাবড়া থেকে স্টেশন থেকে জয়গাছি মোড় বলবে যে হাবড়া ফায়ার স্টেশনে মানে অপোজিটে আমার দোকান, ঠিক আছে? ওখান থেকে ভ্যান, টোটো, অটো যেটাতেই বলবে 5 মিনিটের পথ।
আচ্ছা আচ্ছা
ওখান থেকে বললেই হাবড়া জয়গাছি মোড়, হাবড়া স্টেশনের অপোজিটেই আমার দোকান, ঠিক আছে?
আচ্ছা, এখানে সব থেকে কম রেঞ্জের কি কুর্তি আছে আমাকে যদি একটু দেখান।
কম রেঞ্জে আমাদের যেরকম আপনি পেয়ে যাবেন, এইসবগুলো পেয়ে যাবেন 130, 40-এর মধ্যে, ঠিক আছে?
এগুলো 130 টাকা সব থেকে কম রেঞ্জের।
সবথেকে কম মধ্যে 130-40, ঠিক আছে।
130 টাকা থেকে স্টার্ট।
এইবারে আপনি হোলসেলে যখন ওটা বেশি নেবেন তখন সেটার উপরে দাম হবে,
আচ্ছা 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 আচ্ছা, হোলসেল যখন যাবে তোমরা তখন কিন্তু এটার দাম আরও কমে যাবে।
দাম আর একটু কমে যাবে।
ওয়ান পিসের দাম কিন্তু এগুলো 130 টাকা বলছে। আর তোমরা যদি একসাথে হোলসেল মানে কটা কিনতে হবে মোটামুটি?
হোলসেল মানে মিনিমাম বান্ডিল যেটা হিসাব হয়, ঠিক আছে, কোনোটা 4টে হয়, কোনোটা 6টা হয়।
আচ্ছা, বান্ডিল হিসাবে কিনলে তাহলে কিন্তু 3টে বা 4টে নিলে তাহলে কিন্তু দাম, তাহলে বান্ডিল নিলে কিরকম দাম পড়বে?
হ্যাঁ, বান্ডিল নিলে ওগুলো আরও 5-10 টাকা ওরকম কমে যাবে, ঠিক আছে।
আচ্ছা
এবারে ওটা কোয়ান্টিটির ওপরে দাম।
আচ্ছা, সেটা তোমরা কিরকম নেবে তার উপরে ডিপেন্ড করে।
আবার কিছু কিছু মালের এরকম হয় যে মানে 110, 120 এরকম রেঞ্জেরও মাল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর যদি দামির মধ্যে নিতে চান, মানে গোলঘেরের মধ্যে একটু কটনের ওপরে যাবেন, তাহলে এগুলো 200-র ওপরে যাবে এগুলো, ঠিক আছে।
আচ্ছা, এটা কিরকম দাম আছে এগুলো? আচ্ছা, এগুলো সবই 200।
হ্যাঁ, 200 রেঞ্জে যাবে।
আচ্ছা
টোটাল লাইনটা যতটা দেখছেন পুরোটাই 200-র ওপরে যাবে,
আচ্ছা, এগুলো তোমরা যেগুলো দেখতে পাচ্ছ এই কুর্তিগুলো, এগুলো সবই কিন্তু 200 টাকার মধ্যে। দেখো।
ঠিক আছে। আর একটু যদি আপনি রেঞ্জের মধ্যে চান, মানে একটু ভালো কাপড়ের মধ্যে, ভালো কোয়ালিটির মধ্যে, তাহলে এইগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, এইগুলো কিরকম রেঞ্জের আছে?
এগুলো মিনিমাম আপনি ওই 320 থেকে 350-র মধ্যে এরকম যাবে। এইবারে আপনি যখন ওই বললাম কোয়ান্টিটি যখন বাড়বে তখন ওটার প্রাইস আরও কমে যাবে, ঠিক আছে।
320 থেকে 60-এর মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এইগুলো যখন তোমরা ওয়ান পিস নেবে 320 কি 60 টাকা এরকম পড়বে। আর একসাথে ডর্জন হিসাবে নিলে তাহলে কিন্তু দাম অনেকটাই কমে যাবে। তোমরা যদি পুজোর সামনে আসছে যদি বিজনেস করতে চাও তাহলে কিন্তু কুর্তির বিজনেস করতে চাইলে এই দোকানে একবার আসতে পারো আর দেখতে পারো এখানে প্রোডাক্টগুলো। দাদা এইগুলো যদি বলেন কীরকম দামের মধ্যে আছে?
এইগুলো আপনার চলে আসবে 130 করে চলে আসবে,
130। আর পাশের এটা 130।
একই সেম প্রাইস,
আচ্ছা, এগুলো সবই 130।
সবই একই দাম। এগুলো অর্ডিনারি ইউজের জন্য একদম পারফেক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এই দিকের মধ্যে এইগুলো আপনি অর্ডিনারি ইউজের মধ্যে টোটাল লাইনটা দেখছেন, হ্যাঁ, এগুলো ফয়েল প্রিন্টের ওপরে হবে, প্রিন্ট গ্যারান্টি হবে, কাপড় ভালো হবে এগুলো।
আচ্ছা, এগুলো সব 150 টাকার মধ্যে। আচ্ছা আচ্ছা
তো যারা যারা আসতে চায়, নিতে চায়, পাইকার রেটে হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, পাইকারি খুচরো দুটোই কিন্তু তোমরা এখানে পাবে।
নিশ্চিন্তে আসুন, একদম প্রপার পাইকার রেটে হয়ে যাবে।
দাদা আপনার ফোন নাম্বারটা যদি দিয়ে দেন।
ফোন নাম্বার হচ্ছে গিয়ে 8981456282, এই নাম্বারে কল করে নেবেন, ঠিক আছে। প্রত্যেক বুধবার শনিবার এই হাটে দোকান আমাদের 4টে থেকে ওপেন হয়, ঠিক আছে। এইবারে পাইকার চলে মিনিমাম 1টা 2টো অবধি দোকান ওপেন থাকে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো তোমরা যদি আসো তাহলে নিচে দেওয়া স্ক্রিনের নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে?
এইবারে ভবিষ্যতে চিন্তা আছে যে
তোমরা ফোনে কথা বলে নিতে পারো। আর অবশ্যই কিন্তু আমার রাখির ব্লগ চ্যানেলটা তোমরা কিন্তু বলবে, যাতে করে ওনারা চিনতে পারেন যে কোথা থেকে তোমরা ফোন করছো, ঠিক আছে?
ভবিষ্যতে ডেলিও রোজও পেয়ে যেতে পারেন।
আচ্ছা, এইগুলো কি এখন দামের মধ্যে আছে?
এইগুলো আপনার পড়বে হচ্ছে কি 180 টাকা করে পড়বে
180 টাকা। আচ্ছা, মানে খুচরো, খুচরো দাম, খুচরো দাম এগুলো, এগুলো কিন্তু খুচরো দাম বলা হচ্ছে।
কোয়ান্টিটি, হ্যাঁ খুচরো দাম, কোয়ান্টিটি বেশি হলে তখন
এটাও তাই একই 180। আচ্ছা, এটাও কিন্তু 180। দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু কটনের আছে এগুলো। এই একটা, এগুলো সব একই রেঞ্জ, একই দাম।
একই রেঞ্জে
আচ্ছা আচ্ছা, এগুলো সবই কিন্তু 180 টাকা খুচরো, আর পাইকারি নিলে কিন্তু দাম কমে যাবে। এই একটা ডিজাইন আছে, আচ্ছা, এখানে যে কুর্তিগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু লেন্থ আছে 44 থেকে 45 এর মধ্যে।
সব এক্সেল সাইজ হবে,
হ্যাঁ, এক্সেল ডবল এক্সেল হবে।
ডাবল এক্সেল, সব XL, double XL, triple XL সবই অ্যাভেলেবেল।
আচ্ছা, XL, double XL, triple XL সবই কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে যে ডিজাইনগুলো দেখছো সবই কিন্তু তোমরা সব রকম সাইজই পেয়ে যাবে, এখানে সব সাইজই অ্যাভেলেবেল আছে। স্ক্রিনে দেয়া কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো, যদি তোমরা এখানে আসতে চাও এই দাদার দোকানে, দাদার সঙ্গে কথা বলতে পারো। আর আমার চ্যানেলের নামটা বলো যাতে করে ওনারা চিনতে পারে। আর এইগুলো কিন্তু লেন্থে বড় আছে, দেখো এগুলো লেন্থে বড় আছে। এগুলো কত আছে লেন্থে বললে? 50। আচ্ছা, এগুলো কিন্তু লেন্থে 50 আছে। এগুলো কিরকম দামের মধ্যে আছে?
খুচরো নিলে 200 টাকা, পাইকারি নিলে 150 টাকা।
আচ্ছা, পাইকারি নিলে কিন্তু 150 টাকা আর খুচরো নিলে কিন্তু 200 টাকা করে এগুলো পড়ছে। লেন্থেও কিন্তু এগুলো বড় আছে। এগুলো খুচরো দাম কিন্তু 200 টাকা করে পড়ছে, আর যদি পাইকারি নাও তাহলে কিন্তু 150 টাকা করে পড়বে। আর যদি একসাথে আরো অনেকগুলো করে নাও তাহলে কিন্তু দাম কোয়ান্টিটি হিসাবে আরো কমে যাবে। এই প্লাজো প্যান্টগুলো কিরকম আছে? 100। আচ্ছা, এগুলো কিন্তু 100 টাকা করে তোমরা পেয়ে যাচ্ছ এই দোকানে প্লাজো প্যান্টগুলো। আচ্ছা, এগুলো কিন্তু 200 টাকা করে।
এটা রেঞ্জ কি আছে?
এখানে যেগুলো দেখছো এগুলো সবই 200 টাকা করেই আছে।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর নতুন বন্ধু থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ব্রাদার রেডিমেড সেন্টার, এটা কুর্তি নাইটি পাইকারি খুচরো বিক্রেতা এখানে। আর এই দেখো এখানে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আর এই নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো।